আমি একটা আমি মনে করি বয়স যখন বাড়ে, আমি তো এর আগেও খুব একটা মানে ছোট একটা মেয়ে ছিলাম, এখন ডে বাই ডে আমার বয়স বাড়ছে। আচ্ছা, ফ্যাশন বলতে আমি যেটা বুঝি, ধরেন অনেক আগের যুগের স্টাইলও কিন্তু বর্তমানে চলে আসছে। আগে আমরা লং থ্রি পিস পরতাম, এটার মাঝে আমরা লং থ্রি পিস পরেছি, এখন সেখান থেকে আবার শর্টে চলে আসছি, এবং আবার শর্ট থেকে আবার লং, এক একবার এক এক স্টাইল। তো আমি চাই মানে ওই সময়কার যে ফ্যাশনটা, এখন তো সব সবাই কিন্তু কমন ভাবে চলছে, সবাই গাউন পরছে, তারপর শাড়ি পরছে, থ্রি পিস পরছে, কিন্তু ডিফারেন্টটা কোথায়? তারপর আমি চিন্তা করলাম, আমি তো আগেও সবসময় হিজাব পরতাম, কিন্তু অন স্ক্রিনে খুব কম আসা হয়েছে। কিন্তু যমুনা ফিউচার পার্কে আমার ফার্স্ট আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে র্যাম্পে হাঁটি, এবং সেখানে ছিল আমার মাথায় ওনা হিজাব স্টাইল। সেখান থেকে আমি ট্রাই করলাম যে আমার অডিয়েন্স আমার শালীনতাকে পছন্দ করেছে, কারণ আমাদের বাংলাদেশে দুটো জিনিসের দিকে খেয়াল রাখতে হবে, মানে হয় অডিয়েন্স অনেক বেশি বোল্ড লাইক করে, আর না হয় শালীনতা লাইক করে। তো অনেক বেশি বোল্ড হওয়া তো আমার পক্ষে আসলেই পসিবল না, কারণ আমি কখনোই বোল্ড হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে চাইনি। আমি চেয়েছি যতটুকুই কাজ করি শালীনতার মাঝে, এবং হিজাব স্টাইল বা হিজাব স্টাইল নিয়ে অনেকে অনেক কথাও শোনাতে পারে, তো জাস্ট শালীন থাকতে হবে ড্রেসটা। তো সেই চিন্তা থেকে আসলে আমি আমার মতো এখন ড্রেস ক্যারি করা ট্রাই করছি। হয়তো অন্য ব্র্যান্ড হলেও ড্রেসের, বাট আমি যে মাথার উপরে যে হিজাব বলেন, ওড়না বলেন, যাই ক্যারি করি, এটা হচ্ছে আমার স্টাইলে করা হয়। এবং আমি সামনে চাই একজন শালীন অভিনেত্রী বা শালীন মডেল হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে। আমি একটা জিনিস মনে করি, নারী যে প্রফেশনেই থাকুক না কেন, শালীনতায় নারী এক খুবই মানে শালীনতায় একজন নারীর সৌন্দর্যটাই আলাদা। আর বোরকা আর হিজাব আর মাথায় ওড়না দিলে তো আরো বেশি ওয়াও লাগে। তো আমি চাই ওইভাবেই চলতে, এই জন্যেই প্রতিনিয়ত দেখছেন, হতে পারে আমি অভিনেত্রী, হতে পারি আমি মডেল, বাট আমার লুকটা এভাবেই ডিফারেন্ট পাবে।
এই যে নতুন নতুন আউটফিট দিয়ে দর্শকদের নজর কাড়ছেন, এই চমৎকার সাজটা আপনি নিজেই সাজছেন, আপনার কোনো কোরিওগ্রাফার আছে?
না, আসলে আমার যে সাজ, এটা হচ্ছে ইশারা জাহান, স্প্লেন্ডার বা ইশারা জাহান আপু, ইশারা আপুর কাছ থেকে আমার মেকআপ করা হয়। নিজেও মেকআপ করি মাঝে মাঝে, বাট নিজে যখন মেকআপ না করি ইশারা আপুর কাছ থেকেই আমার মেকআপ করা হয়। আর কনসেপ্ট যাই থাকে বা ডিজাইন যাই মাথায় আসে, হুট করে এটা আসলে আমি ভাবি যে আমি একটা ড্রেস দেখলাম, একটা শাড়ি, একটা থ্রি পিস গাউন, লেহেঙ্গা, এটা কিভাবে ডিফারেন্ট করা যায় যেন সবার সাথে না মিলে যায়, সেখান থেকেই আসলে করা, নিজেই নিজেই <laughs>
এই এই যে রাজনিপা প্রতিনিয়ত নিজের সৌন্দর্য এবং স্টাইল দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিচ্ছে, এরপরেও হুট করে
আসলে কি জায়গা করে নিতে পারছি জানি না, এই জন্যই হয়তো বারবার অনেকে আমাকে শোস্টপার হিসেবে র্যাম্পে পাচ্ছে।
<laughs> এটা সামনে বা এই বুমগুলো দেখলে হয়তো বোঝা যায়। হ্যাঁ, তো এই যে এরপরেও যে দেখলাম রাজনিপা এত সুন্দর ভাবে দর্শকের মনে জায়গা করে নেওয়ার পরেও মিডিয়া ছাড়ার একটা ঘোষণা, এরকম একটি স্ট্যাটাস আমরা দেখেছিলাম, কারণটা যদি একটু জানতে চাই।
আচ্ছা, মাঝখানে তোমার, আচ্ছা আমি একটু অ্যাড করে দিই এখানে, প্রশ্নটা শেষ করি।
একদিন না একদিন তো জায়গা ছেড়ে যেতেই হবে, তাই না? আসলে একটা মান অভিমান থেকে আসলে হয়েছে আমার মুক্তি সিনেমাটা। আসলে কিছু শুটিং বাকি আছে, গান, কিছু সিন, তো এটার জন্য আসলে আমি নিজেকে এখন তিন বছর আসলে ধরে রেখেছি। আমি চাই যে আমাকে নতুন ভাবে মানুষ দেখুক, এবং আমি থার্টি নাইন থেকে ফর্টি টু এর মধ্যে আমার ওয়েট ছিল গত তিন বছর, আমি ক্যারি করেছি। তো আমি সিক হয়ে যাই, দুর্বল হয়ে যাই, আমার চলতে ফিরতে আসলে কষ্ট হতো। Thank you ভাই, thanks. এবার রূপের ঝলক দিবে আপনার লাইফে। তো আসলে ওই কষ্ট থেকে যে এখনো শুটিং হচ্ছে না, একটা রাগ অভিমান থেকে যে এতদিন ট্রাই করছি, কারণ মুক্তি আমার স্বপ্নের একটা সিনেমা, যেটা এই সিনেমা রিলিজ হওয়ার পর আমার অন্য সিনেমা না করলেও আমি হ্যাপি হব, যেহেতু আমার এটা একটা প্রজেক্ট, আমার স্বপ্নের প্রজেক্ট। এখানে আমি অনেক হার্ড ওয়ার্ক করেছি, এখানে আমি নিজে স্ট্যান্ড করেছি, ফাইট করেছি, কোনো দামি ম্যান ছিল না মুক্তি সিনেমা, এবং আমার বুকের হাড় ফেটে যায়, আমার মাথায় চোট লেগে আমার চোখে আঘাত পায়, আবার কোমরেও প্রবলেম হয়। তো সব মিলিয়ে আসলে এটা নিয়ে আমি খুব এক্সাইটেড, এবং শুধু আমি না, আপনারা সবাই এক্সাইটেড। তো আমি চাই আসলে মুক্তি সিনেমাটা রিলিজ হোক।
তাহলে কি মুক্তির কারণেই কি অভিমানটা?
এই অভিমানটা আসলে আমার মুক্তি সিনেমা নিয়ে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে যতটুকু জানি যে যে কোনো সিনেমার ক্ষেত্রে ফাইন্যান্সাররা খুবই, মানে যারা বিশেষ করে ব্র্যান্ডিংটা করে, ব্র্যান্ডিং,
মুক্তি নিয়ে আমার কথা শেষ হয়েছে, এবং আমি
তার প্রশ্ন করেন
আচ্ছা ব্র্যান্ড, ওকে।
তো দেখি মুক্তি সিনেমা যতদিন না রিলিজ না হচ্ছে ততদিন আপনাদের সব ক্যামেরার সামনে আমাকে পাবেন, এবং মুক্তি সিনেমা রিলিজের পর আসলে আমি চলে যাব, এটা আমার ফাইনাল ডিসিশন।
যে দর্শক তো আপনাকে চায়, আপনি কেন যেতে চান?
আসলে যদি দর্শক আমার সিনেমা দেখার পর বলে যে আমার মুক্তিকেই লাগবে, আমার রাজরিপাকেই লাগবে অন স্ক্রিনে বড় পর্দায়, ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, একটা জিনিস হচ্ছে যে জাজের সিনেমা একদিকে তো হচ্ছে সেখানে এটা একটা নারী কেন্দ্রিক গল্প, সেক্ষেত্রে ফাইন্যান্সার যারা আছে, ব্র্যান্ডিং যারা আছে, এগুলো তো খুব সহজে পাওয়ার কথা।
প্রশ্ন শেষ।
সেখানে কি ডিরেক্টরের এন্ড থেকে, ডিরেক্টরের বডি থেকে কি কোনোভাবে এটা কি পিচিং করা হচ্ছে কিনা?
ডিরেক্টরকে আপনারা জিজ্ঞেস করুন, কারণ ডিরেক্টরের হয়ে এখন আমি কথা বলতে চাই না, কারণ সবাই কিন্তু প্রশ্নটা আমাকে করে দিন শেষে, এই জন্য আমি আসলে লজ্জিত। ডিরেক্টরকে হাতের কাছে পাওয়া যায় না, ঠিক আছে? ডিরেক্টরকে জিজ্ঞেস করবেন, উনি আসলে ভালো রিপ্লাইটা দিতে পারবেন।
মানে একজন একটা সিনেমার যে লিড কাস্টিং সে পাচ্ছে না ডিরেক্টরকে, এটা কেমন হয়ে গেল না? এর কারণটা কি?
কি পারছে না
মানে ডিরেক্টরকে হাতের নাগালে পাওয়া যাচ্ছে না, তুমি যেটা
আপনারা পাচ্ছেন না, আমি তো সেটা বলি না, আমি তো এখন আর কথাই বলি না। সে সিনেমা প্রফেশনের দিক থেকে তার সাথে আমার সিনেমা কেন্দ্রিক কথা হবে, তারপর তার নামও আমি শুনতে চাই, এই নামটা আমার সামনে আর বলবেন না।
প্রডিউসারের এন্ড থেকে কি বলা হচ্ছে?
আমি জানি না। আচ্ছা বাদ দেন, আর কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, এই যে রাজনিপা দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছে, রূপের রহস্যটা কি?
আপনাদের চোখ।
আমাদের দৃষ্টি লেগে গেছে, অনেকগুলো দৃষ্টি লাগলে খারাপ হয়ে যায়, আপনি সুন্দর হয়ে যাচ্ছে।
না, আমি একটা, আমি মনে করি বয়স যখন বাড়ে, আমি তো এর আগেও খুব একটা মানে ছোট একটা মেয়ে ছিলাম, এখন ডে বাই ডে আমার বয়স বাড়ছে, তো বয়সের সাথে সাথে আসলে নারীর সৌন্দর্যটা ফুটে ওঠে। তো আমার আসলেই মনে হচ্ছে যে আমার পারফেক্ট একটা মেয়ে হিসেবে এখন ইন্ডাস্ট্রিতে দাঁড়াতে পারবো, বা সিনিয়র হিরো যারা আছে তাদের সাথে কাজ করতে পারবো। এর আগে মনে হয় হয়তো যে আমি ছোট, ওদের পাশে দাঁড়ালে আমাকে পিচ্চি পিচ্চি লাগবে, বাট আমার কাছে এখন আমি আয়নার সামনে দাঁড়িয়ে যে এই হিরোর সাথে কাজ করলে কি ভালো লাগবে? হ্যাঁ ভালো লাগবে।
এখন কি মনে হচ্ছে যে শাকিব খানের সাথে কাজ করার মতো যোগ্যতা অর্জন করতে পেরেছি বা ওই ম্যাচুরিটি আসছে?
সেটা আপনারাই বলতে পারবেন, আমার অডিয়েন্সরা বলতে পারবে, এটা নো কমেন্টস।
আচ্ছা, আজানটা দিচ্ছে তো একটু।
ভাই।